গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার। ওরে বাবা, আজ হলো শুক্রবার আর এখন বাজে সকাল নটা কুড়ি। ঘুম থেকে উঠেছি আটটার সময়। আটটার সময় ঘুম থেকে উঠেছি, বিছানা ছেড়েছি সাড়ে আটটা, ওই আটটা পঁচিশ টচিশ হবে। আর উঠেই দেখছি সাংঘাতিক পরিমাণে হাওয়া দিচ্ছে আর ট্যাবের জল ধরা যাচ্ছে না, পুরো মানে হাতের এই গিটগুলো না অবশ হয়ে আসছে, এরকম অবস্থা, ভীষণ হাওয়া দিচ্ছে। তো বর গেছে বাজারে, আর আমার উঠে সকালের বাসি কাজ সেরে বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ব্রাশ করা সব কিছু হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এই যে ভাত এইমাত্র উবুর দিলাম, বের করে রেখেছি সেরুর দই, এই যে সেরুর দই বের করে রেখেছি, আর কিছু সবজি বের করে রেখেছি। এই কয়দিন আমি বেগুন ভাজা দিয়ে খাইনি, আজকে বেগুন ভাজা দিয়ে খাবো। আর শেরুর জন্য দই আছে, দুপুরের জন্য মাংস আছে। আমাদের গতকালকে যে পুঁই শাক রান্না করেছিলাম একটু বেশি করেছিলাম, কারণ দুইজনের জন্য অত অতটা লাগে না, তো আর তো রেখে রেখে তো আর খাওয়া যায় না, শাক নষ্ট হয়ে যাবে, তাই একবারই করেছিলাম। পুঁই শাক এক বাটি রয়েছে। আর মাছ আসছে, মানে মাছ আনতে গেছে, বাজারে গেছে, মাছ আসছে, মাছ অন the way. তো মাছ করব, পুঁই শাক রয়েছে দুই পদ, আর করব উচ্ছা কুমড়া ভাজা, উচ্ছে আর কুমড়ো ভাজা, উচ্ছা কুমড়া ভাজা, উচ্ছে কুমড়ো ভাজা, ব্যাস তিন পদ হয়ে গেল। উচ্ছে কুমড়ো ভাজাটা এমনভাবেই করতে হবে যাতে দুপুরবেলায় ফিনিশ হয়ে যায়, না খালি পেটে না রাত্রেবেলা। তিতো খেতে নেই, তিতো খেতে হয় একমাত্র দুপুরবেলা। আর শাকের ক্ষেত্রেও সেম। তো এই তো সকালবেলা মোটর উপরে দিনটা শুরু করলাম। আর কালকে যে মটর ভিজিয়ে রেখেছিলাম, চলো তোমাদেরকে ভাবগতি দেখাই মটরের। চলো এই যে ঢেকে রেখেছিলাম এইভাবে, এই যে বেশ ভালোই ফুলে ফুলে গেছে, সিটি দিলে একটুখানি খুলে যাবে, এই যা যা ফোলার ফোলা হয়ে গেছে। সন্ধেবেলা দুজনের জন্য যথেষ্ট, বেশি ছাড়া কম না। আর এই ঘুগনির জন্য দিতে হবে তেঁতুল জল তৈরি করতে হবে, তাই এই যে তেঁতুল বের করে রেখেছি, কাঠটা বানা বানিয়ে রাখবো। এটা দুপুরবেলা করে রাখবো না বিকেলবেলা করবো ভাবছি, বেলা করবো না বিকেলবেলা করবো ভাবছি। দুপুরবেলা করে করে রাখলাম, প্রেশার কুকারের মধ্যে ওইভাবেই থাকলো, তারপরে সন্ধেবেলা প্রেশার কুকারের মধ্যে ওইভাবে গরম করে নিলাম। বলো, নতুবা সেই সন্ধেবেলা এইসবের ঝামেলা কে করে বলো তো, ওই দুপুরবেলা একবারে করে রাখবো। আর আজকে সকালে কন্ট্রোভার্সি ভিডিও আমার রেডি, আজকে সকাল থেকে এক ধায়া কাজ করব। এই যে ভিডিওটা এখন বন্ধ করে রাখবো, প্রথমে নিজের খাবার তৈরি করব, মানে বেগুনটা ভাজবো, বেগুনটা ভেজে শেরুকে খাওয়াতে যাবো, কারণ ভাত এইমাত্র উবুর দিয়েছি, ফ্যানটা একটু ঝরুক।
শেরুকে খাওয়াবো, তারপরে এসে আমি খাবো। তারপরে খেতে খেতে এখন তো বরের বাজার করা অল্প, শুধু মাছ কিনে নিয়ে চলে আসবে, তাড়াতাড়ি চলে আসবে, মাছটাও করা হয়ে যাবে। উচ্ছে কুমড়ো ভাজতে বেশি সময় লাগবে না আমার, মাছটা করে নিয়ে বেরিয়ে যাবো। ভাবছি, আমি বলেছি দুই পদের মাছ একবারে আনবা, কালকের মাছ একবারে করে রাখবো, আজকেই রান্না করে রাখবো কালকের মাছ। কালকে সারাদিনটা আমি নিজের পিছনে দেবো, কারণ পরশু দিন হয়েছে আমার মিট আপ, তো সেই কারণে কালকের দিনটা নিজের জন্য পুরো দেবো, তাই ভাবছি। এখন দেখা যাক কতদূর কী হয়, কি মাছ আনে না আনে। ট্যাংরা মাছ আনতে বলেছি, শিম আলু বড়ি দিয়ে করবো তাই। তো চলো দেখা যাক কি আনে না আনে। হুম, চলো তেল গরম হয়ে গেছে, ভেজে নিই। আর দেখো পোকা বেরিয়েছিল, হুম, কত আস্তে আস্তে লক্ষ্মী মেয়ের মতন ছাড়লাম বলো তো। এদিকে এটা ভাজা বসাচ্ছি, ওদিকে শেরুর ভাত ঠান্ডা হতে দিয়ে দিয়েছি, ঠান্ডা হোক একটু, নতবা আমি চটকে মাখতে পারবো না। এটা ভাজতে এটা ভাজা হতে হতে ঠান্ডা হয়ে যাবে, মানে চটকে মাখার মতন ঠান্ডা হয়ে যাবে, পুরো ঠান্ডা হবে না। তো বন্ধুরা দেখো বাজার চলে এসছে। এই যে এটা হলো, এটা কি মাছ? বাটা মাছ। এত ছোট ছোট এই বাটা মাছ, এত ছোট ছোট,
আজকে বাটাটা একটু ছোট হয়ে গেছে তাই
আর ট্যাংরা এতগুলি আনছো কেন? আয় রে কপাল, জোর জবরদস্তি দিলে পয়সা লাগে না নাকি?
জোর জবরদস্তি পাঁচশো মাছ দিলাম। বুঝতে পারলেন?
তাহলে যে ট্যাংরা মাছ আর বাটা মাছ, বাটা মাছগুলি একদম ছোট ছোট। এই মাছগুলি বাটা মাছের ঝাল ভালো লাগবে, টমেটো দিয়ে ভালো লাগবে না এই বাটা মাছের।
ভালো লাগে না?
হ্যাঁ না, এত ছোট মাছ ভালো লাগে না কখনো।
আমার কাছে ভালো লাগে না?
কিন্তু আগের দিন যেই সাইজটা আনছিলাম ওই সাইজটা ঠিক ছিল। তো চলো বরের চা রেডি, দিয়ে আসি। আরে বাবা রে, কই বাবা কই, পাপা কই? হ্যাঁ পাপা কই? বাবা রে বাবা। আর ট্যাংরা মাছ জ্যান্ত, জানো আমি ধোয়া ধোয়ার সময় দেখি নাই জ্যান্ত, তাহলে হাত দিতে পারতাম না। আর এখন দেখি এই যে এই ট্যাংরা মাছটা জ্যান্ত, এইটা জ্যান্ত আর এইটা জ্যান্ত, এই যে এই যে এইটা মাঝে মধ্যে লাফায়, ওই যে ওই যে ওই যে চুপ করে রয়েছে এখন।
চুপ করে রয়েছে। এখানে বাটা মাছগুলো সবই ভরে রাখলাম, আর এখানে এই যে অর্ধেক ট্যাংরা মাছ, অর্ধেকের বেশি, আর এখানে এই কটা রাখলাম দুটো দুটো করে দুবেলায়, অর্থাৎ আট পিস। আর এগুলো ফ্রিজে রেখে দিই। ভেবেছিলাম কালকের মাছ আজকে রান্না করে রাখবো, তারপরে ভাবলাম যে না, কালকের মাছ কালকেই করবো, পরশু দিনেরটা পরশু দিন রাত্রেরটা কালকে করে রাখবো, কারণ শাক নিয়ে এসছে, বেতো শাক নিয়ে এসছে, আর আজকে উচ্ছে ভাজা করে ফেলেছি, আজকে আর শাক রান্না করবো না। কালকে যদি শাক রান্না করার জন্য আমার গ্যাস ভরাতেই হয় তাহলে কালকেই মাছটা করবো। আমি নিজের জন্য ওর মধ্যে থেকেই টাইম বের করতে হবে, কিছু করার নেই।
তো এখানে দেখো পেঁয়াজ ভাজাটা বসিয়ে দিয়েছি আর কি, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে মাছের জন্য। আর ওদিকে মাছ, শিম, তারপরে আলু, বড়ি সব ভাজা হয়ে গেছে। এই যে দেখো শিমগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর ওই যে বড়ি উকি দিচ্ছে, আর তার নিচে রয়েছে আলু। আর এখানে মাছের মশলাও রেডি করে নিয়েছি। তো চলো পেঁয়াজ ওখানে ভাজা হয়ে গেছে, মাছের মশলাটা অ্যাড করে দিই। তো আগে হলুদ দিইনি, পরেই হলুদটা অ্যাড করে দেবো। এই দিয়ে দিলাম। মাছের ঝোলটা কিন্তু বেশ ভালো হয়েছিল। আজকে আর খাওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ কিছু কথা বলার আছে, সেই কারণে আর খাওয়ার ভিডিওটা শেয়ার করিনি। আর এখানে দেখো ঘুগনিটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছি।
দেখো তো মনে হয় সেদ্ধ হয়ে গেছে না? হুম, খোসা ছেড়ে আসছে, মনে হয় সেদ্ধ হয়ে গেছে। দাঁড়াও একটা টিপে দেখি। বাবা, এখনো তো মনে হচ্ছে শক্ত। এই যে দাঁড়াও দেখাই, এই যে বাড়ি থাকলেও বাড়ি নেই। হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। এই যে দেখো, বেশি সেদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না। এভাবে হাত দিয়ে টিপে টাপে হবে না, খাবো তো মুখ দিয়ে, মুখ দিয়ে দাঁতে ফেলে দেখি ঠিক আছে কিনা। ও একদম পারফেক্ট হয়েছে। ছখানা সিটি দিয়েছি মিডিয়াম লো ফ্লেমে, একদম পারফেক্ট হয়েছে। এর আগে আমি দুবার ঘুগনি করার জন্য অ্যাটেম্প নিয়েছিলাম, দুবার দুবারই একটু শক্ত শক্ত ছিল, ঠিক আছে? যেহেতু ওভারনাইট সোক করে রেখেছি না, তাই খুব সুন্দর হয়ে গেছে। আচ্ছা চলো এবার এটাকে করে ফেলি। এই কড়াইটার মধ্যে, ছোট কড়াইটার মধ্যে করব। ছোট কড়াইটার মধ্যে করে এই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, যখন খাবো গরম করে নেবো। হুম, দেখো ট্যাংরা মাছের ঝোল শিম আলু বড়ি দিয়ে আমার রেডি।
শিম আলু বড়ি দিয়ে ট্যাংরা মাছের ঝোল একদম রেডি। একটু ঝোল ঝোল রেখেছি, ঝোল না হলে ভালো লাগবে না। এইবার এসছে আসল কালারটা, ধুয়োটা উড়ে গেছে, এবার আসল কালারটা ক্যাপচার করেছে, দারুণ হয়েছে। আর এখানে ঘুগনির আলুটা ভেজে নিয়েছি, মশলাটা পেস্ট করব, তাই মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে এসে ঘুগনিটাও করে নিই, একবারে সব রান্নাঘর পরিষ্কার করে বেরিয়ে যাই। তো দেখো ঘুগনি আমার রেডি। এই যে দাঁড়াও ধুয়োটা সরে নিক, দারুণ গন্ধ ছেড়েছে, দেখতেও ভালো হয়েছে, খেতে কেমন হয়েছে আমি বলবো না। এই যে এবার কালার এসছে, দেখতে পেয়েছো? এরপরে যখন খাবো এর উপরে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চানাচুর, টক জল যখন পড়বে না, ওফ দুর্দান্ত, পুরো মাংসের মতন গন্ধ বেরিয়েছে। লাস্টে একটুখানি ঘি গরম মশলা অ্যাড করেছি, ব্যাস একদম থকথকে ঘুগনি, যেরকমটা হয় আর কি, বেশি টেলটেলে ভালো লাগে না। আর সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে পারছি না, বরকে দেখাইনি এখনো, আসুক। তো বন্ধুরা দুটো বাজে, রান্নাঘর পরিষ্কার করার পরে আর আসিনি, মানে ঘুগনি দেখানোর পরে তোমাদের সামনে আমি আর আসিনি। ওটা করলাম, ঘুগনি টুগনি করে রান্নাঘর পরিষ্কার করলাম, করার পরে শেরুকে দেখতে গেলাম, শেরু বাবার সাথে ঘুরতে বেরিয়েছিল, তো ওকে দেখতে গেলাম, ওই পাশে চিৎকার করছে, ঘেউ ঘেউ করছে, তাই আমি গেলাম দেখতে কি হয়েছে। দেখি ওই যেই বাড়িতে গেছে ঘুরতে ঘুরতে রাস্তা দিয়ে, সেই বাড়ির লোকরে দেখেই ঘেউ ঘেউ করছে, চিন্তা করা যায়। তা তারপরে আমি ঘরে আসলাম, ঘর মুছলাম, এই যে এটা উল্টে রেখেছি এখনো, ঘর মুছলাম, একটুখানি বাথরুম পরিষ্কার করলাম, শ্যাম্পু করলাম, স্নান করলাম, এই ভাত বসালাম। এখন বাজে পাক্কা দুটো, আর এত হাওয়া দিচ্ছে, বাপরে বাপ, ঠক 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 করে কাঁপছি। এক্ষুনি আমি পরবো, অনেকদিন পর এই নাইটিটা পরলাম। এটা আমার বর বলে কি বাংলাদেশের নাইটির মতন লাগে। তা ও এই লেবু নিয়ে আসছে, গন্ধরাজ লেবু নাকি এটা? হ্যাঁ, গন্ধরাজ লেবু নিয়ে আসছে, শশা আনে নাই। বলছে আমি রাস্তার মাথার থেকে ঘুগনির গন্ধ পাচ্ছিলাম, ভাবছিলাম এটা আমাদের বাড়িরই গন্ধ। হুম, তা আমি বললাম তুমি শশা আনোনি? বলছে না। আমি বললাম এক্ষুনি গিয়ে শশা নিয়ে আসো। এইমাত্র গিয়ে শশা নিয়ে আসলো। ঘুগনি শশা ছাড়া খাওয়া যায়? বেকার বেকার। আর চানাচুর, এই চানাচুরের থেকে জানো তো কোন চানাচুর ভালো লাগতো? ঘটি গরম চানাচুর, ঝুড়ি চানাচুর নিয়ে এসো, বুঝছো? হ্যাঁ, এই চানাচুর এমনিও শেষ, ওই চানাচুর নিয়ে এসো, ঘুগনির জন্য স্পেশাল চানাচুর। তো এইমাত্র ভাত বসালাম, আজকে খেতে খেতে একটু দেরিই হবে, আবার দুপুরে ভিডিও রেডি নেই, সেটাও করতে হবে। কত করে
কি মাছ নেবেন?
লোটে ফ্যাসা?
পয়সা এটা আছে পঞ্চাশ টাকা শো, লোটে এটা আছে সত্তর টাকা শো, হ্যাঁ সাদা আছে, এটা আছে ষাট টাকা শো।
সাদা নাই? না না ফ্যাসা সাদা নাই।
হ্যাঁ সাদা আছে, এটা এটা আছে পঞ্চান্ন, আর এটা আছে ষাট,
কত এটা? আর এইটা?
পঞ্চাশ।
এটা কত? ষাট।
হুম,
তো গায়ে একেবারে মাংস।
সাদা সাদা দিব।
দাঁড়ান তো একটু। এই শুনছো, এই সাদাগুলি ভালো হয় না লালগুলি? সাদাগুলি তো ভালো হয়। ষাট টাকা শ, ষাট টাকা শ।
পেশা লোটে না,
লোটে আবার নিব কি করতে, শুধু ফেসা রাখি।
ওই এসে লোটে পঞ্চাশ গ্রাম নাও আর একশো গ্রাম নাও।
লোটে আর ইয়ে ফেসা।
আচ্ছা
হ্যাঁ দেখি, আমি আমি বাসি
হ্যাঁ বাসান আমি দিতেছি, অসুবিধা নেই, আমরা খারাপ দেবো না।
একশো দিন, একশো একশো করে। এই ক্ষুদ্রায় মুদ্রায় গেছে, এগুলি দিয়েন না।
না না, আমরা নতুন খরিদ্দার, আপনার আমি খারাপ দেবো কেন?
এই এই যে এই যে এইটা দিয়েন না। তো এই লোটে শুটকি নিলাম সত্তর টাকা শ, ভালোটাই দিল দাদা। আর ফেসা শুটকি নিলাম ষাট টাকা করে, ওটাও সবচেয়ে দামিটাই নিলাম।
হুম, ভালো ভাষা এটা
হুম। আপনার বাড়ি কোথায় দাদা?
লোকটা দেবো। আমার বাড়ি নগরপুরা মহাদেবপুর বটতলা।
নগরউখড়া। হুম।
হুম।
তা কত হলো? ষাট আর সত্তর, একশো তিরিশ। তো চারটে বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে। একটা ভিডিও করলাম কন্ট্রোভার্সি, তোমাদেরকে তো বলছিলাম। আর এখন এই ও কেটে আনলো শাক আলু, উপর দিয়ে ছড়া দিয়েছে মাখনে,
আরো ছোট হয়েছে,
বড়টা নিতে পারতাম।
সামনে যেটা দিয়েছি।
শাক আলু আর কমলা লেবু। সেই দিন সীমাদির সাথে গোটা গেলাম না, আসার পথে লেবু নিয়ে আসছিলাম বারোটা পঞ্চাশ টাকা, বলেছি কিনা মনে নেই। এই লাস্ট ছিল দুটো লেবু।
গরম গরম
প্রথমে শশা দিব নাকি?
দাও, দিলেই হলো।
গরম গরম না মানে শীতকাল কি ঠান্ডা ভালো লাগে?
না না, পুরোটা দিয়ে দিস নাকি?
না না, রাখছি তোমার জন্য কালকের। ওই চানাচুর, এই চানাচুরটা কাটবো?
হুম, দিয়ে দাও, আনছি যাবো।
আগের থেকেই তো ঝোল ফেলাই গেল তুমি।
সহ্য করা যায়?
হুম, দাঁড়াও।
কেমন চানাচুরে ইয়ে পাঁপড় ভর্তি,
এবার
এটি চানাচুর না পাঁপড়?
বললাম তো চানাচুর দিতে। যা
পাঁপড় পুরা।
দিলে
বলো কেমন?
অসাধারণ,
অসাধারণ। এই দাঁড়াও দাঁড়াও, তো তুমি খাও, তুমি। হ্যাঁ এবার বলো।
অসাধারণ।
অসাধারণ।
হুম।
ক্যামেরা পরিষ্কারই হচ্ছে না, কি হয়েছে কে জানে, নাকি এই দিকটা ঘোলা লাগতেছে। কিন্তু বেচারা ঠান্ডা খাইতে হচ্ছে, একটু কাজ পড়ে গেছিল, সেই কাজটা আগে করতে হলো। কালকে গরম খায় সকালবেলা। আর রইছে।
তো বন্ধুরা দশটা একত্রিশ বাজে, অর্থাৎ সাড়ে দশটা বাজে, আর আমি রান্নাঘরে আসলাম। ভাত তো করাই থাকে তোমাদেরকে বলেছি, তো ভাতটা আজকে আর গরম করলাম না, কারণ আমি একাই ভাত খাচ্ছি, বরের ঘুগনি খেয়ে আর ভাত খাওয়ার খিদে নেই। তো আমি পরিমাণ অল্প নিয়েছিলাম ঘুগনির, কারণ আমার রাত্রেবেলা ভাত না খেলে প্রবলেম হয়, সেই কারণে আমি ঘুগনি কম নিয়েছিলাম। আর এক মুঠ ভাত খাবো। ভাতটা এই মাছের বাটির মধ্যে নিয়ে নিয়েছি, বোঝা যাচ্ছে না সাদা তো। আর মাছটা জাল দিলাম, এক পিস মাছ দিয়ে খেয়ে নেবো, আর হচ্ছে বাদবাকি মাছটা এই ছোট একটা বাটিতে, এই বাটিতে ট্রান্সফার করে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর লোটে শুটকি মাছগুলোকে কি করলাম দেখাই তোমাদের। লোটে শুটকিগুলো লম্বা লম্বা দেখেছো না, সেগুলোকে পিস পিস করেছি, পিস পিস করে, নতুবা এত বড় বোতলে ওই একটা মাছ ঢুকিয়েই আর ঢুকছিল না, কারণ এই মুখ পর্যন্ত পুরো চলে আসছিল। তিন টুকরো করেছি, মাথাগুলোকে ফেলে দিয়েছি, মাথাগুলোকে কেটে ফেলে দিয়েছি, তিন টুকরো করে পিস পিস সুন্দর সাইজ করে ঢুকিয়েছি, আর উপরে ফ্যাসা শুটকিগুলো রেখেছি। তো যেহেতু শীতকাল তাই বাইরেই রাখছি, গরমকালে ফ্রিজে রাখতে হয়। তো চলো খাওয়া দাওয়া করে নিই। শেরুর খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার খাওয়া বাকি। শেরুর বাবা খাবে না, শেরুর মা খাবে।
তো এখানে লাস্ট কন্ট্রোভার্সি ভিডিওটা করছিলাম, তা ভাবলাম এই ব্লগ ভিডিওটাও এখানেই এন্ড করে দিই। এখন বাজে পাক্কা সাড়ে এগারোটা, আর কিছু কথা তোমাদেরকে বলতে এলাম, বলে শেষ করে দিই ভিডিওটা। বর কয়েকদিন ধরে বাড়ি রয়েছে, আরও কয়েকদিন থাকবে, তোমরা দেখতে পাবে। খুব খারাপ লাগছে, কেন বলো তো? বাড়ি আছে তাই না, সেটা ক্রমশ প্রকাশ্য বলছি। তো বর কয়েকদিন ধরে বাড়ি রয়েছে, এরকমভাবে ছুটিতে তোমরা কখনো দেখোনি, খুব বড় জোর হলে দুদিন ছুটি নিয়েছে। তো কবে থেকে ছুটি ছিল? গত রবিবার থেকে ছুটি। তা রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, আজকে শুক্র, আজকে টানা ছয় দিন ছুটি বাড়িতে রয়েছে। স্বাভাবিক, সবার চোখে লাগাটা বড্ড স্বাভাবিক। তো এরকম প্রশ্ন আসছে, কেউ কটাক্ষ করে বলছে, কেউ আবার জিজ্ঞাসা করছে যে সুতপা তোমার হাজবেন্ডের কাজ কি চলে গেছে?
আবার কেউ কটাক্ষ করছে চলে গেছে। আমার বর একটা কমেন্ট দেখেছে, বলছে বউর পয়সা খাচ্ছে বসে, এরকম কমেন্টটা কি এসেছে। এবার আমার দেখো দিনে চারটে ভিডিও, সব কমেন্ট আমি দেখতে পারি না, হুম, এটা বড্ড স্বাভাবিক। তো যাই হোক, বর দেখে মাঝে মধ্যে, তো দেখে এই এই বলছে। আমি বলছি ঠিক আছে, সবার যখন এত কৌতূহল হচ্ছে, কারো পজিটিভভাবে, কেউ চিন্তিতভাবে, আবার কেউ খিল্লি করে, তো সবার কৌতূহল মিটিয়ে দিই। তো হ্যাঁ, কাজটা আর নেই, কাজটা আর নেই। তাহলে কাজ নেই তারপরেও কেন হাসছি, খেলছি, কথা বলছি? এক এক সাইড থেকে টাকা ইনকাম হচ্ছে তার জন্য? একদম না, সেই রকম কোনো কারণ একদম নয়। কাজ নেই বাট কাজ চলে গেছে না, সেটা নয়, ছেড়ে দিয়েছে। এই এই যে যেত বেলঘরিয়া যেতে, যে যে কাজে যেত সেই কাজটা বর ছেড়ে দিয়েছে। এইবার অনেকের মনে প্রশ্ন আসবে, হ্যাঁ জানি তো বউর পয়সা বসে বসে খাবে, সেই কারণে কে আর এত কষ্ট করে? সত্যি খুব কষ্ট করে। আট ঘন্টা দাঁড়িয়ে থেকে ডিউটি, শপিং মলে যখন যখন তোমরা যাও, রিটেলে যারা জব করে, দেখো শুধু আমার বর না, যারা যারা করে তারা প্রত্যেকে দাঁড়িয়ে স্পটে দাঁড়িয়ে থাকতে হয়, ঠাঁই দাঁড়িয়ে থাকতে হয়, আট ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। তারপরে ডেলি প্যাসেঞ্জারই তো আছেই ভাই, বনগাঁ লোকাল বলে কথা। প্রচুর কষ্ট হয়, প্রচুর কষ্ট করে না মাসের শেষে ওই দুটো কটা যে মায়না জোটে না, সত্যি তা দিয়ে ঘাম পর্যন্ত মোছা যাবে না, ঘাম মুছতে গেলে ওই টাকা কটা ভিজে যাবে, যেই কটা টাকা পায়। তো যাই হোক, বর ওই কাজটা ছেড়ে দিয়েছে, তো চিন্তার কোনো বিষয় নেই। কাজটা ছেড়েছে, কাজটা ছাড়ার কথা ছিল পুজোর পরপরই ছাড়ার কথা ছিল, কারণ পুজোর সময় সেলের চাপটা বেশি থাকে, পুজোর পরপর ছাড়ার কথা ছিল, তো ছাড়তে পারেনি, ছাড়েনি, ওকে ছাড়েনি। কারণ দশ বছর বারো বছর হয়ে গেছে কাজ করছে, একটা এক্সপিরিয়েন্স আছে তো, তো এক্সপিরিয়েন্স ছেলেদেরকে বা কাজের কর্মীদেরকে ছাড়তে চায় না, তো ওকেও ছাড়তে চায়নি, এখনও ছাড়তে চায়নি। খুব মানে কষ্ট পেয়েছে বা রাগ করেছে, যাই হোক যেটাই হয়েছে, যেটা হয় আর কি, একটা কাজের ছেলে চলে গেলে যে হয় নিরীহ, হ্যাঁ সব কাজ মাথা মুখ বুজে করে নেয়, টাইম টু টাইম যায়। তোমরা দেখেছো মঙ্গলবার কোন ভোরে আমরা উঠতাম, হ্যাঁ আগে সাতটা দশের ট্রেন ধরতো, তারপরে হয়ে গেল আরও আগের ট্রেন, ছটা পঞ্চাশের ট্রেন ধরতো। তো এত পাংচুয়ালিটি যে মেনটেন করবে, যে এত শান্ত একটা ছেলে, তাকে তো হাতছাড়া কেউ সহসা করতে চাইবে না। তো সেরকমটাই হয়েছে, হাতছাড়া করতে চায়নি। কিন্তু কেউ যদি কেউ যদি বেটার অপশান পায় তাহলে তো ছাড়বেই। হ্যাঁ, এটা হচ্ছে বেটার অপশান। আর বেটার অপশানটা বউয়ের কাজ না, বউয়ের ইউটিউব নয়, বেটার অপশান হচ্ছে অন্য অন্যত্র কাজ। আর সেই নাম ঠিকানা ক্ষমা করো, এখন আর এখানে তো আর বলবোই না, এখানে বলবো না, কারণ এখানে আমার শুভাকাঙ্ক্ষীও যেমন রয়েছে, তেমনি হায়না বেবুনোর দলও রয়েছে।
সুতরাং এইখানে আর বলছি না। তবে হ্যাঁ, একটা বেটার অপশান পেয়েছে, খুব তাড়াতাড়ি আবার রেগুলার বেসিসে আমার বরকে তোমরা কাজে যেতে দেখবে। অ্যাকচুয়ালি যার মান সম্মান বলে কিছু থাকে না, সে তার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত নিজে খেটে খেতে চায়। তো আমার বর সেরকম একটা মানুষ। আমি একবার বলেছিলাম যে হ্যাঁ গো যেতে হবে না, বলছে তোমার এই কাজের কোনো গ্যারান্টি আছে নাকি? আমি তখন বলেছি তোমার কাজেরও কোনো গ্যারান্টি নেই। বলছে না, আমার কাজের গ্যারান্টি আছে, তোমার কাজের কোনো গ্যারান্টি নেই। <laughs> তো যাই হোক, মেনে নিয়েছি আমি। পুরুষ মানুষ ঘরে বসে থাকাটা মোটেও ভালো দেখায় না, কাজে যাক, কাজ করুক। তো একটু কাছাকাছি হয়েছে, সেই কারণেই ওই অপশানটা ছেড়েছে। আর বেটার অপশান যেটা বলে তার মধ্যে থেকে অনেক কিছুই বোঝায়, এবার তোমরা বুঝে নাও, সব কিছু তার মুখে বলা যায় না। তো খুব তাড়াতাড়ি আবার কাজে জয়েন করবে। যাদের কলজে জ্বলছে, আবার যারা হচ্ছে খিল্লি উড়াচ্ছে, তাদের মুখে বরাবর আমি ঝামা ঘষে দিয়েছি আমার কাজের মাধ্যমে, এবারও দেব। তারা বেশি চিন্তা করে করে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, প্রেশার হাই করছে, ওটা না করাটাই বেটার হবে। এরকম কোনো ব্যাপার নেই যে আমার বর কাজ ছেড়ে দিয়ে বউয়ের পয়সায় বসে খাবে অকর্মণ্যের ঢেকি হয়ে, এরকমটা কখনো না। তবে হ্যাঁ, যেই খাটনির কাজ একটা সময় তো ছাড়তেই হবে, একটা সময় সবাইকেই ছাড়তে হয়, তাই না? তো সেই সময়টা এখনও পর্যন্ত আসেনি। আর সেই কারণটা আমার ইনকাম নয়, আমার ঘরের প্রত্যেকটা জিনিস এখনও পর্যন্ত বরের পয়সাতেই হয়। এই যে সেদিন ট্রাঙ্কটা এনেছে ষোলোশো টাকা দিয়ে, এই ট্রাঙ্কটা ষোলোশো টাকা দিয়ে এনেছে, ইভেন ওই টেবিল ক্লথ সেটা বরই দিয়েছে। হ্যাঁ, ডাইনিং টেবিলটা আমি গিফট করেছি। এইভাবেই তো, এটাকেই তো বলে সংসারের চাকা, দুজনে হচ্ছে আমরা চাকা। তো দুজন যদি সমানভাবে না চলি তাহলে হবে? এতদিন ও আমাকে টেনে টেনে নিয়ে এসছে, এখন আমি নিজেকে টানছি, ওকে আমি টানছি না, নিজেকে টানছি। নিজের ছোট ছোট শখ পূরণ করি, ঘরের সংসারের শখ সবচেয়ে বেশি পূরণ করি, নিজের শখ কোথায় পূরণ করি? এখন আর নিজের আলাদা করে শখ বলে কোনো কিছু নেই। তো যারা যারা তোমরা দুশ্চিন্তা করছিলে যে ওর কাজ চলে গেছে কিনা, না, ও কাজ চলে যায়নি, ও ছেড়ে দিয়েছে, অনেক আগেই ছাড়বে বলছিল। এর মাঝে ওদের একটা স্টাফের অ্যাক্সিডেন্ট হয়, সেই জন্য আরও ছাড়তে পারেনি, লেট হয়ে গেল। তো ওর এই যে দুটো ট্রেন পাল্টে যাতায়াত, ও যে কী কষ্ট হতো, যারা যারা এই কাজের সঙ্গে যুক্ত সবারই কষ্ট হয়, কিন্তু কি করবে বলো, পেট পেটের দায়ে সবাইকে কষ্ট করতে হয়। তো এইটুকু আপডেট তোমাদেরকে দিলাম। আর আরে একটা কথা, এবার ওই শুটকি দাদাকে নিয়ে একটা কন্ট্রোভার্সি হয়ে যাক, একটা ঝড় উঠুক, দেখুক এখান থেকে কোনো কিছু খুঁজে পায় কিনা, তাই না? আমি সৎ মনে সব কিছু দেখাই, আর এরা আমাকে ঘুরিয়ে পেঁচিয়ে মারার জন্য তোদের তোদেরও ঘোর প্যাচ চলছে, শুধু ওপরে দেখতে পাচ্ছিস না, শুধু ওয়েট কর, সবার পড়বে, বুঝতে পারলি তো? মনে এত শয়তানি নিয়ে ঘুমাস কি করে রাত্রেবেলা, আমি শুধু তাই ভাবি। ও যা, ও এটা তো আমার কন্ট্রোভার্সি চ্যানেল, আমি ভুলে যাই।
তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি দেরি নেই। এই ভিডিওটা যখন তোমরা পাবে আগামীকাল, আর তার পরের দিন হচ্ছে আমাদের দেখা হচ্ছে। চলো টাটা।